সালামু আলাইকুম। দেখেন সৌদি আরবের রাতের শহর। আসলে রাস্তার মধ্যে যখন গাড়ি বের হয় না, কোনো সাড়া শব্দ নেই, চলছে তো চলছেই, শুধু সিগন্যালে কাজ চলে, কোনো হর্ন দেওয়া লাগে না, সাউন্ড হয় না। আর বাংলাদেশে দেখা যায় কি, একটা গাড়ি চলে যখন বেশি না, মনে হয় পঞ্চাশ গজ চলা অবস্থায় মিনিমাম না হলেও পঞ্চাশ বারেরও বেশি হর্ন দেবে। দেখেন এখানে এই গাড়িটার অনেকগুলো গাড়ি ওভারটেক করে যাইতেছে, কিন্তু তারপরে একটা হর্ন দেওয়া লাগে না। এই পাশে দিয়েও গাড়ি ওভারটেক করে যাইতেছে, কিন্তু কোনো হর্ন দেওয়া লাগে না, শুধু সিগন্যালে কাজ চলে। বুঝছেন এই দেশের আইনটা, গাড়ি চলার রাস্তার যে নিয়ম, নিয়ম শৃঙ্খলা থাকলে আসলে যেমন দুর্ঘটনা কম হয়, তেমন গাড়ি চলার পথে কোনো ধরনের কোনো সমস্যা হয় না। একেবারে বাম পাশের যে রোডটা, ওই রোডে গাড়ি অনেক স্পিডে চলে, আর এটা তো স্পিডে চলে। ডান পাশের যে রোডটা থাকে এইটাতে গাড়ি স্লো চলে আর কি। তারপরও এক সাইড থেকে যখন আরেক সাইডে যাবে, এই সিগন্যাল দিবে, সিগন্যালের মাধ্যমে এক সাইড থেকে আরেক সাইডে অতিক্রম করবে। দেখেন বাম পাশের গাড়িগুলো খুব দ্রুত যাচ্ছে, ওভারটেক করে যাচ্ছে, কিন্তু কোনো হর্ন দেওয়া লাগে না, কোনো কিছু দেওয়া লাগে না। আর আমি যে গাড়িতে আছি এটাও প্রায় ধরেন একশোর উপরে স্পিড আছে। তা তো বোঝা যায় কি এখানকার রাস্তার নিয়ম কানুন আসলেই খুব প্রশংসনীয়। নিয়ম শৃঙ্খলার ভিতরে তারা সবসময় গাড়ি চালায়। আর তার মধ্যেও কিছু লোকজন আছে যে তারা উচ্ছৃঙ্খল, শৃঙ্খলা না মেনে গাড়ি চালায়, তার কারণে দুর্ঘটনা ঘটে। তবে এই দেশে যখন দুর্ঘটনা ঘটে আপনার বিশেষ করে বড় ধরনের দুর্ঘটনা ঘটলে গাড়ির গতি থাকলে মানুষ আর বাঁচে না। আর ছোটোখাটো কিছু দুর্ঘটনা ঘটে বলতে হয়তো একটু এদিক সেদিক গেলে একটু সমস্যা তেমন বেশি হয় না। তবে এদেশে অ্যাক্সিডেন্ট একদম কমই হয়, আর যেটা হবে সেটা থেকে বাঁচার কোনো নিস্তা নাই। মা একদম গাড়িও শেষ, মানুষও শেষ। দেখছেন আমি কতক্ষণ গাড়িতে ছিলাম? প্রায় তিন মিনিট। তিন মিনিটে আপনারা আমি যে গাড়িতে আছি এই গাড়ির একটা হর্নের শব্দ শুনেন নাই, আর বাহিরের শব্দ কোনো গাড়ি হর্ন দেয় নাই, শুধু সিগন্যালের মাধ্যমে তারা চলাচল করে। আমি শুধু ফোনটা ধরে রয়েছি। এদেশে দেখেন রাতের সিনটা অনেক সুন্দর, আসলে দেখার মতো। ওই পাশে দিয়ে গাড়ি যাইতেছে আসতেছে ওই দিক থেকে, আর এই পাশে দিয়ে যাইতেছে। এখান থেকে আরেকটা রাস্তা আসছে দেখেন, ওই রাস্তা আইসে আবার এই সামনে এটার সাথে মিলছে আর কি। কিন্তু বাংলাদেশে এইসব ধরনের রাস্তা থাকলে কি হয়, জ্যাম লাগে থাকে, যানজট লাগেই থাকে, কি কার আগে যাবে। কিন্তু এই দেশেও আছে, তারপরেও এগুলা নিয়ম শৃঙ্খলার মধ্যে তারা গাড়ি চালায় তো, কারণ একটু উনিশের থেকে বিশ হলেই জরিমানা। আর রাস্তার মধ্যে ক্যামেরা ফিট করা আছে, ক্যামেরা লাগানো আছে, গতি যেটা আছে ওটার বেশি হলে, স্পিড বেশি হলে জরিমানা চলে আসে, অটোমেটিক অটোমেটিক জরিমানা চলে আসে। যার জন্য তারা ওই সব কিছু দেখে শুনেই গাড়ি চালায়। এবং কিছু নিয়ম আছে, ওই নিয়ম কানুন মেনে যদি রাস্তায় গাড়ি না চালায় অটোমেটিক যে কোনো পুলিশ তার পিছু নিব। এই যে দেখেন এখানে একটা ক্যামেরা বসানো আছে ছোট, গাড়ি স্পিডে চালাইলে ক্যামেরা অটোমেটিক ক্যামেরা মাইরা দিব, পিছনে একটা মারবো সামনে একটা মারবো, কারণ ওইটা দুনো পাশে ক্যামেরা আছে, সামনেরটা মারবো পিছনেরটা দিয়ে আবার আরেকটা মাইরা ধরে লাগবো। পরবর্তীতে সাথে সাথে দেখবেন যার গাড়ি তার ফোনে অটোমেটিক মেসেজ চলে আসছে, সাথে সাথে দেরি করবে না, ক্যামেরাটা মারার সাথে সাথে দুই মিনিট তিন মিনিটের ভিতরে ফোনে মেসেজ, আপনার জরিমানা আসছে স্পিডে গাড়ি চালানোর কারণে, কোথায় কত স্পিড, ওনারা ওই ছবিটা গাড়ির নাম্বারটা আসা ছবিটা নিয়ে এবং স্পিডের যে মিটার আছে ওই মিটারের কত স্পিড আছে আপনার গাড়ি, ওইখানে কত, আপনি একশো স্পিডের উপরে গাড়ি চালাইতে পারবেন না, ওইখানে যদি একশোর উপরে থাকে ওই মিটারটা ওইখান থেকে ক্যাপচার করে ওই মিটারের মধ্যে একটা স্ক্রিনশট হয়ে যায়, অটোমেটিক স্ক্রিনশট হয়ে যায়, ওইটা সহকারে আপনার ধরেন না মেসেজটা পাঠাই দিব, জরিমানা, আপনার জরিমানা দিতেই হবে বাধ্যতামূলক, কিছু করার নেই। এটা কোনো বাংলাদেশের পুলিশ না যে ঘুষ টুস দিলে বাঁচা যাবে, বাংলাদেশে তো হচ্ছে কি ঘুষ দিলেই হইছে শালার পুলিশ। আর এই দেশে পুলিশের কি বলবো, এই দেশের একটা পুলিশে একটা একশোর উপরে গাড়ি সামলাইতে পারবো, আর বাংলাদেশে একটা গাড়ি সামলাইতে একশো পুলিশ চলে আসে, বুঝছেন? এই দেশের পুলিশ একজন আর বাংলাদেশের একশো জন।
দেখেন ওইখানে কি সমস্যা হয়েছে, পুলিশের গাড়িও আছে। এই দেশে কোনো জায়গায় গাড়ি সমস্যা হলে, কোনো সমস্যা হলে, ধরুন কেউ যদি অ্যাক্সিডেন্টও করে, ছোটোখাটো একটু সমস্যাও হয়, তারা পালাবে না। তারা গাড়ি যার যে দুজনের গাড়ি সমস্যা হয়েছে দুজনেই দাঁড়িয়ে থাকবে যতক্ষণ পর্যন্ত পুলিশ না আসবে। পুলিশ আসবে এবং যে গাড়িগুলোর কোম্পানি আছে,
सवेरे मैं सात बजे उठी वेना, वल मैं घर वेना एक बजे रोटी खा वल सामना।
ইন্স্যুরেন্স করা আছে, ওই যে গাড়িগুলো আছে না, প্রত্যেকটা গাড়ির কোম্পানির ইন্স্যুরেন্স করা আছে।
वल मैं पाँच बजे उठी वेना, रात को एक बजे समना।
গাড়ি যদি কোথাও অ্যাক্সিডেন্ট হয়, ওই ইন্স্যুরেন্স কোম্পানির লোকজন আসবে, পুলিশ আসবে, কার সমস্যা, তখন ওই গাড়ি কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি সব কিছু ঠিক করে দেবে। কিন্তু যার দোষ, যার অন্যায়, সেটার জরিমানা দেওয়া লাগে আর কি। এটা এখানে পুলিশ এসে জাস্টিফাই করে এটা সমাধান করে দেয়, কিন্তু কেউ পালায় না। আর বাংলাদেশের ক্ষেত্রে কি হয়, গাড়ি অ্যাক্সিডেন্ট করে পালায় জায়গা হয়, গাড়ি থুয়ে পালায় জায়গা না, গাড়ি নিয়ে পালায় জায়গা। কিন্তু এই দেশে এটা নাই, মানুষ মারা গেলেও তারপরেও ওইখান থেকে পালায় না, গাড়ি নিয়েও পালায় না, রাস্তায় থাকে। যার সমস্যা হবে, যে অসুস্থ হবে, অ্যাক্সিডেন্টে বেশি গুরুতর আহত হবে, তারে দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা হবে। আর যে অ্যাক্সিডেন্ট করছে তারে জায়গায় থাকবে, পুলিশ আসার আগ পর্যন্ত জায়গায় তারা থাকবে, কোথাও যাবে না। দেখছেন মোড় কত সুন্দর একদম মোড় ঘুরতেছে, তারপরেও কোনো হরন দেওয়া লাগে না, আওয়াজ করা লাগে না, বিনা সাউন্ডে কাজ চলে, বুঝছেন? আপনারা আবার অন্য কিছু মনে করিয়েন না, জাস্ট আমি একটা ছোটোখাটো একটা ব্লগ করে ফেলতেছি সৌদি আরবের এই রাস্তার এই সুন্দর একটা দৃশ্য দেখে। আপনারা আসলে একটা কমেন্ট করে যাবেন যে আসলে আমি যে কথাগুলো বলছি, কথাগুলোর কি আসলে কি সত্যি একবারই যুক্তিসঙ্গত না অযৌক্তিক। আসলে এইরকমভাবে যদি আমাদের বাংলাদেশেও নিয়ম শৃঙ্খলা মেনে সবাই ড্রাইভ করে, গাড়ি চালায়, সেক্ষেত্রে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা নাই, থাকবেই না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর যে সকল ড্রাইভার ভাইয়েরা আমার এই ভিডিওটা দেখছেন, তারা একটু সবসময় সতর্কতার সহিত গাড়ি চালাবেন। সবারই জীবনের মায়া আছে, আপনার একজনের দ্বারা আরও দশজনকে বাঁচতে হবে, একজন। সো সবসময় জীবনের মূল্য দিয়ে চলার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন যে আসলে আপনার জীবনটার অনেক মূল্য। সেটা হয়তো জীবন থাকতে কেউ বোঝে না, যদি সাথের একজনের মানুষ জীবন চলে যায়, তার সাথের মানুষগুলো তখন বোঝে যে আসলে একটা মানুষের কত প্রাধান্য ছিল। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সিধা যাও,
अभी किधर है? सीधा ऊपर।
হ্যাঁ উপর সে যাও, মুশকিল নেই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকেন, সালাম আলাইকুম।